দূর থেকে মহিলাটিকে দেখে কালীচরণের খুব ভয় লাগতে শুরু করলো। বৃষ্টিতে তার চুলগুলো মুখের চারপাশে লেপ্টে রয়েছে। কালীচরণ ভয় পেয়ে সাইকেলটাকে ঘুরিয়ে নিয়ে প্রাণপণে প্যাটেল করে উল্টো দিকে যেতে শুরু করলো। তখনই গা ছমছমে বাতাসের মধ্যে স্পষ্ট মৃদু আওয়াজ শোনা গেল, এই ছেলে একটু দাঁড়াও। মহিলা কণ্ঠস্বরটি শুনে কালীচরণ সেখানে ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। আর হাত পা নাড়ার ক্ষমতা প্রায় চলেই গেছে। মহিলাটি কালীচরণের কাছে চলে এলো। মহিলাটি একা নয়, তার কোলে আছে তার দুধের শিশু। মহিলাটি বলে উঠল, আমি কোনো ভূত নই, আমি ওই পারের গ্রামে থাকি। এই পারে এসেছিলাম সকালে, হঠাৎ বৃষ্টি নামায় নদীর জল বেড়ে গেছে। আমার পক্ষে একা এই বাচ্চাটাকে নিয়ে হাঁটা সম্ভব হচ্ছে না। তুমি যদি সাহায্য করো তাহলে আমি ওই পারে যেতে পারি। কালীচরণ তার মনের সন্দেহ কাটিয়ে ওই মহিলাটিকে সাহায্য করলো ওই পারে যেতে। কালীচরণ তখন বুঝলো হাসানডাঙ্গার চরের ভয় আসলে মানুষের মনের ভয়ের গল্প। সাহস, মমতা আর সহানুভূতি থাকলে সেই সব অন্ধকারও আলোর মুখ দেখে।